বাহ, এই তুমি মুখ দাও না সকালে ডার্লিং। আল্লাহ, এখানে একটা খাট, এরপরে তোষক, লেপ। Thank you দিলে না,
Thank you.
চাই নি কি করা যায়।
Thank you দিয়ে ছোট করা যাবে না।
এই সেই গোলাম মওলা জামে মসজিদ, আমাদের আজকের ইফতারি এই মাদ্রাসা কেন্দ্রে।
আল্লাহ আজকের ইফতার মাহফিলের জীবনদার অনুষ্ঠান করেছে, আল্লাহ মেহেরবানি করে বান্দাদের মনের মকসুদখানা পূর্ণ হওয়ার জন্য তৌফিক নিয়ত দিয়ে দাও।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি
ডার্লিং থাকো, আমি বাইরে দিয়ে একটা ট্যুর দিয়ে আসি, ঠিক আছে? না তুমি এই সাইডটা দেখবে যে ঠিক মতো ডিম ভাজতেছে কিনা, আর দেখো তো ওই যে ওরা কলা টলা ঠিক মতো খায় কিনা, আর ওই যে খেজুর মাঝে মাঝে হিসেবে মিলিয়ে পারি না, এটা কিরে খায়? তুমি খাও নাকি তোমার ফুবি খায়, নাকি ওই সানমিয়া খায়, নাকি মোতালেব ভাই খায়? কেন খায়? মোতালেব খায়। এই মারছে রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ওই যে মোতালেবকে একটু সাইজ করো, আমি আসতেছি, যাও। আসসালামু আলাইকুম। আজ পবিত্র মাহে রমজানের তেইশতম দিন, চব্বিশে মার্চ, এগারোই চৈত্র। অলরেডি শুরু হয়ে গেছে আমার কর্মযজ্ঞ। এ পাশটায় রান্না চলুক, আমি বাইরের কাজগুলো সেরে আসি। চলুন বাইরে জোস জোস কিছু কাজ হবে আজ। ভিডিওটি না টেনে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন।
ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম
তাহলে একটা সিবিট হলো, একটা চুমা খেলে একটা সিবিট পাবে। সিবিট কয়টা খাবে? চারটো। তাহলে চারটো চুমা দিতে হবে। দাও একটা দিচ্ছে, চারটে দাও। ওই যে তিনটে হলো, তিনটে হয়েছে, তিনটে হয়েছে, আরেকটা, আরেকটা। বাস, এই তুমি মুখ দাও না সকালে ডার্লিং। আল্লাহ, আছি কি?
তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না,
এই দেখুন একটা খাট, এরপরে তোষক, লেপ, দুটো বালিশ, হ্যাঁ সবই হয়েছে। আর এই যে একটা পড়ার টেবিল এনেছি, আর ওই যে বুক সেলফ এনেছি।
বুকে দিলে ঝর্ণা।
না দুজন দুটো নাও। Thank you দিলে না, চাই নি আর কি করা যায়।
Thank you দিয়ে ছোট করা যাবে না, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগো আল্লাহ,
আরো এই টাকাটা রেখে দেন, যেটা নগদ কোনো কিছু প্রয়োজন।
যে মুসলিম করেছো, ওগো আল্লাহ শুকর তোমার,
আচ্ছা, এখান থেকে ভ্যান যাবে?
আমারে যে মুসলিম করেছো।
হ্যাঁ।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়ে।
আচ্ছা, এই ঘরে যে থাকে তার নাম কি? লিপি শাহাদত। হ্যাঁ রাখো, সব কিছু আছে। আর এই যে এটা কি ছেলে, এলো এটা রাখো, যেটা জরুরি সেটা নিব। এই বাবা,
ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার
ঈদ বাজার, হ্যাঁ এর মধ্যে সব কিছু আছে, সব কিছু আছে।
বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, থেকে নেমে যাবে কষ্টের ভার।
আর এই যে নগদ এক হাজার টাকা, যেটা জরুরি সেটা কিনবেন, তাহলে এবার ঈদ ভালো যাবে। আচ্ছা, এগুলো যারা দিছে আমার মাধ্যমে তাদের জন্য দোয়া করেন।
ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ, মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মৃগনাভি গন্ধ। উপকারী মানুষের।
আজ তেইশে রমজান চোদ্দশো ছয়চল্লিশ হিজড়ি। আজ যাচ্ছি গোলাম মওলা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, সেই শ্যামপুর। আমার সমস্ত টিমের সদস্যরা রেডি, খানাপিনা সব নেওয়া হয়ে গেছে, এখন রওনা হচ্ছি। আজকে সেই গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানার যে এতিম বাচ্চারা আছে, কোরআনের পাখিরা আছে, তাদের সঙ্গে ইফতার করবো ইনশাআল্লাহ।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছেন? এই সেই গোলাম মওলা জামে মসজিদ এবং এই পাশেই হাফিজা মাদ্রাসা ও এতিমখানা। আমাদের আজকের ইফতারি এই মাদ্রাসা কেন্দ্রে। যেহেতু ভিতরে কাজ হচ্ছে, জায়গা একটু সমস্যা, সে কারণে ঠিক অপোজিটে একটা ঈদগাহ ময়দান আছে, এইখানে আমরা বিছনা পারবো এবং এইখানে ইফতার মাহফিল হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভালো আছে।
আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ
কেউ যেন আইটে করে থুয়ে না, আইটে করে থুলে কিন্তু উঠতে দেবো না। এই যে হুজুর, এই নেন, হুম নেন নেন ঝটপট
ক্ষমা করে দাও, মাফ করে দাও।
নেন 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 নাও নাও
তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া
নাও, যাও দিয়ে যাও, যাও ঝটপট দিয়ে যাও। হ্যাঁ যা ব্যাগে যা, ব্যাগে যা, ব্যাগে যা, ব্যাগে যাও।
এনেছি তবু, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু।
আলহামদুলিল্লাহ আজ তেইশতম রোজা একেবারে শেষ লগ্নে চলে আসছে অলরেডি। আর অল্প সময় পরেই আমরা ইফতার গ্রহণ করব। সবাইকে ইফতারি পৌঁছে দেওয়া হচ্ছে। আমি এই ফাঁকে আমার আজকে সারা দিনের কর্মকাণ্ডের হিসাব আপনাদের দিয়ে দিই। আজ তেইশতম রোজা চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি সোমবার অনুষ্ঠিত হচ্ছে গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসায় ইফতার মাহফিল। আজকের ডোনার ছিলেন মূলত চারজন, পাঁচজন। প্রথমে যার নাম দেখতে পাচ্ছি তিনি হচ্ছে আমাদের ওয়াহিদা আপা ইউরোপ। ওয়াহিদা আপা ইউরোপ, আপনার জমা আছে তিরিশ হাজার টাকা। শেখ সুদান আন্টু ইউএসএ পনেরো হাজার দুশো পঞ্চাশ টাকা। রাশিদুল সরকার হেলাল দশ হাজার টাকা। মুক্তার হোসেন গুলশান ঢাকা পাঁচ হাজার এবং জাবেদ ইউএসএ পাঁচ হাজার টাকা। এই পাঁচজনের টাকাতে আজকের এই চমৎকার আয়োজন সুসম্পন্ন হয়েছে ইনশাআল্লাহ।
এছাড়া সকালে আরেকটি ভিডিও দেখেছেন, পংরোহা গুচ্ছ গ্রামে এগারোটি পরিবারে বাজার দেয়া এবং নগদ এক হাজার টাকা দেয়া। এই টাকাগুলো ছিল সাবরিনা আপা লন্ডন, তার দশ হাজার টাকা, লাইলা জিন্না ইউএসএ পাঁচ হাজার পাঁচশো, তুষার ইউএসএ দশ হাজার, আদনান হোসেন ইউএসএ বারো হাজার, এইচ খান ফ্রান্স আট হাজার পাঁচশো এবং আসমা রহমান খিলগাঁও দক্ষিণ গোরান ঢাকা পাঁচ হাজার। এই ছিল টোটালি একান্ন হাজার। প্রত্যেককেই এক হাজার করে দিয়েছি এবং তাদের বাজারের প্যাকেট এবং চালের বস্তা এই টাকাতেই মেকআপ করেছি ইনশাল্লাহ। এবং সামান্য একটু ভিডিও ফুটেজ দেখেছেন রূপার বাড়ি হস্তান্তর, সেটির হিসাব কালকে ভিডিও শেষে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন সকলের জন্য দোয়া করে আমরা ইফতার গ্রহণ করবো ইনশাল্লাহ। আর ব্যক্তিগতভাবে আমি দোয়া করছি আমার এই কাজে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, শক্তি দিয়ে যাচ্ছেন, সাহস দিয়ে যাচ্ছেন, তাদেরকে এখন সবার জন্য চমৎকার করে একটা দোয়া করে দিয়ে আমরা ইফতার গ্রহণ করব। একেবারে সময় কম।
হাতনাল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ আজকের ইফতার মাহফিলের জীবনদার অনুষ্ঠান করেছে আল্লাহ মেহেরবানি করে বান্দাদের মনের মকসুদখানা পূর্ণ হওয়ার জন্য তৌফিক নিয়ত দিয়ে দাও। আল্লাহ জানি না কোন নিয়তে এই অনুষ্ঠান করেছে মাওলা, সে নিয়ত পূর্ণ হওয়ার জন্য তৌফিক নিয়ত দিয়ে দাও। রব্বিল আলামিন গুনাহগার গোলাম তোমার দরবারে হাত উঠে এলাম, তোমার রহমানের নামের ওসিলা আমাদের তামাম জিন্দেগির গুলোগুলো মাফ করে দাও। রব্বিল আলামিন যার সহায়তায় আজকে আমাদের মাদ্রাসাকে আল্লাহ অনেক উন্নত করেছে আল্লাহ মানিক মামাকে তুমি হায়াতে তৈয়বা দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে তাকে দিনের খেদমত করার জন্য তৌফিক নিয়ত দিয়ে দাও। রব্বিল আলামিন যে আফা আমাদেরকে মসজিদ দিয়েছে আল্লাহ মেহেরবানি করে ফাহমিদা সুলতানকে তুমি হায়াতে তৈয়বা দিয়ে দাও। আল্লাহ সুস্থতা দান করে দিয়ে দাও। আল্লাহ যারা ইফতার মাহফিলের অনুষ্ঠান করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দিয়ে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াতের শেষে মৌতের পূর্বে মোদের জবানে জারি করে দিও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু
পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।